আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে গত 15ই নভেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে ভেনেজুয়েলার সঙ্গে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। এই ম্যাচটিতে ব্রাজিলের হয়ে একমাত্র গোলটি করেন রাফিনহা। এবার ভেনেজুয়েলার সঙ্গে ম্যাচের পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 11 ম্যাচে 5 জয়, 4 পরাজয় ও 2 ড্রয়ে মোট 17 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 11 ম্যাচ শেষে মোট 19 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। তাই বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে এগিয়ে রয়েছে উরুগুয়ে। ব্রাজিল ও উরুগুয়ে এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 80 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট 40টি ম্যাচে, বিপরীতে উরুগুয়ে জয় পেয়েছে মোট 23টি ম্যাচ এবং বাকি 17টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে উরুগুয়ের থেকে এগিয়ে রয়েছে সেলেসাওরা। ব্রাজিল বনাম উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ ফন্তেনোভা অ্যারেনায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 20 নভেম্বর বুধবার সকাল 6টা 45 মিনিটে। ভক্তদের ব্রাজিল ও উরুগুয়ের মধ্যকার এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।